সত্যের সন্ধানে দুই বন্ধুর প্রশ্ন উত্তর অসাধারণ গল্প। প্রশ্ন, মৃত্যুর পরে যদি জান্নাত ও জাহান্নামের অস্তিত্ব না থাকে, তাহলে সমস্ত ইবাদত তো বেকার। এই প্রশ্নের উত্তর গল্পের মধ্যে দেওয়া হয়েছে। ধৈর্য ধরে এই ভিডিওটা দেখলে খুবই সুন্দর লাগবে এবং ঈমান বৃদ্ধি পাবে ইনশাআল্লাহ। দুই বন্ধুর প্রশ্নোত্তর সত্যের সন্ধানে রাজু আর আরিফ দুজন খুব ভালো বন্ধু। ছোটবেলা থেকে একসঙ্গে বড় হয়েছে, খেলাধুলা করেছে, আড্ডা দিয়েছে। কিন্তু ধর্মীয় বিশ্বাসে তারা ভিন্ন। রাজু একজন অমুসলিম আর আরিফ মুসলমান। একদিন সন্ধ্যায় দুজন বসে গল্প করছিল। কথায় কথায় ধর্ম নিয়ে আলোচনা শুরু হয়। প্রথম প্রশ্ন, রাজুর সংশয়। রাজু হেসে বলল, আচ্ছা আরিফ, তুমি তো নামাজ পড়ো, রোজা রাখো, আল্লাহর ইবাদত করো জান্নাত পাওয়ার জন্য, তাই না? আরিফ মাথা নেড়ে বলল, হ্যাঁ, অবশ্যই। আমি বিশ্বাস করি মৃত্যু পরবর্তী জীবন আছে এবং আমি আমার রবের সন্তুষ্টির জন্য ইবাদত করি। রাজু একটু কৌশলী হাসি দিয়ে বলল, ঠিক আছে, কিন্তু ধরো যদি মৃত্যুর পর তুমি দেখো কিছুই নেই, না জান্নাত না জাহান্নাম, তাহলে তো তোমার সব ইবাদত, সব চেষ্টা বৃথা হয়ে যাবে। আরিফ একটু চুপ করে থাকল, তারপর মৃদু হেসে বলল, ভালো প্রশ্ন করেছ রাজু, কিন্তু এবার আমি একটা প্রশ্ন করি। আরিফের পাল্টা প্রশ্ন, তুমি তো কোনো ইবাদত করো না, নামাজ পড়ো না, রোজা রাখো না। এখন ধরো যদি মৃত্যুর পর তুমি দেখো জান্নাত আছে, জাহান্নামও আছে এবং আল্লাহর আদেশ সত্য ছিল, তাহলে তখন তুমি কি করবে? রাজু চুপ করে গেল। তার মুখ থেকে কোনো কথা বেরোল না। আরিফ আবার বলল, ভাবো, আমি যদি ভুল হই তাহলে আমার কোনো ক্ষতি নেই। আমি ভালো কাজই করছি, ইবাদত করছি, মানুষকে ভালোবাসছি, অন্যায় থেকে দূরে থাকছি। কিন্তু তুমি যদি ভুল হও তাহলে তোমার জন্য ভয়ঙ্কর শাস্তি অপেক্ষা করছে। রাজু এবার সত্যিই ভাবনায় পড়ে গেল। সে বুঝতে পারল আরিফের কথায় গভীর যুক্তি আছে। যদি মৃত্যুর পর সত্যিই জান্নাত জাহান্নামের অস্তিত্ব থাকে, তাহলে সে এক ভয়ঙ্কর বিপদের দিকে এগিয়ে যাচ্ছে। সত্যের সন্ধান। এরপর রাজু ইসলাম নিয়ে পড়াশোনা শুরু করল। সে কুরআন পড়ল, হাদিস জানল এবং ধীরে ধীরে তার হৃদয়ে সত্যের আলো প্রবেশ করল। একদিন সে আরিফকে বলল, আরিফ, আমি অনেক ভেবে দেখেছি। আমি ইসলামের সত্যতা অনুভব করছি। আমি শাহাদাত পাঠ করতে চাই। আরিফ আনন্দে কেঁদে ফেলল। সে রাজুকে বুকে জড়িয়ে ধরল। সেদিনের পর থেকে রাজু আরিফের সঙ্গে নামাজে দাঁড়াতে শুরু করল, আল্লাহকে ডাকতে লাগল এবং সত্যের পথে নিজের জীবন গড়ে তুলল। শেষমেশ সত্যই জয়ী হল।